Assalamualaikum alaikum রহমতুল্লাহ। তো অনেকেই প্রশ্ন করতেছেন যে সুজন ভাই, দ্বিতীয় মেধা তালিকা কবে প্রকাশ করা হবে? সো আপনাদেরকে আমরা বলতে চাই যে দ্বিতীয় মেধা তালিকা সতেরো জুলাইয়ে প্রকাশ করা হবে। তো এটা একটা আনুমানিক ডেট। তো কেন আমরা বললাম যে সতেরো জুলাইয়ে দ্বিতীয় মেধা তালিকা প্রকাশ হবে? তো চলেন আজকের ভিডিও শুরু করা যাক। তো আপনারা সবাই জানেন যে হচ্ছে যারা প্রথম মেধা তালিকায় চান্স পেয়েছে, সো তাদের ভর্তির যে কার্যক্রমগুলো এগুলা কিন্তু ষোলো জুলাই পর্যন্ত কিন্তু চলমান রয়েছে। ওকে, সো দেখেন যারা ভর্তি হয়েছে তাদেরকে আটাশ জুন থেকে পনেরো জুলাই পর্যন্ত অনলাইনে চূড়ান্ত ভর্তি একটা ফর্ম পূরণ করে ভর্তি হতে হয় এবং কলেজে তারা টাকা জমা দিবে হচ্ছে উনত্রিশ জুন থেকে ষোলোই জুন দু হাজার পঁচিশ তারিখের মধ্যে কিন্তু তারা কলেজে টাকা জমা দিয়ে ভর্তি হবে, ঠিক আছে। এবং এই যে ষোলোই জুন ষোলোই জুন এই সরি ষোলোই জুলাই, এই ষোলোই জুলাইতেই কিন্তু তাদের সকল কার্যক্রম কিন্তু শেষ হয়ে যাওয়ার কথা ছিল। বাট এখানে দেখতে পাচ্ছেন যে উনত্রিশ জুন থেকে বিশ জুলাই পর্যন্ত কলেজ কিন্তু প্রত্যেকটা মানে প্রত্যেকটা আবেদনকে নিশ্চয়ন করবে। সো এটা কলেজের কাজ, কোনো সমস্যা নাই, এটা কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের কাজ না। তো আমরা হচ্ছে বলতে পারি ষোলোই জুলাই দু হাজার পঁচিশ তারিখের পরে, অর্থাৎ সতেরো জুলাই দু হাজার পঁচিশ তারিখে আপনাদের দ্বিতীয় মেধা তালিকার রেজাল্ট প্রকাশ হইতে পারে। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি না। এমনও হইতে পারে যে সতেরো জুলাইয়ে না দিল, ঠিক আছে, বিশ জুলাইয়ের পরে দিয়ে দিল, ঠিক আছে, বাট ষোলো জুলাইয়ের পরে আপনাদের রেজাল্ট আশা করা যায় সতেরো জুলাইতে প্রকাশ করা হতে পারে। তো এটাই ছিল মূলত আমাদের আজকের ভিডিও। তো অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন। তো আমি আনুমানিক একটা ডেট ফাইনালি বলেই যাই যে হচ্ছে সতেরো জুলাই থেকে একুশ জুলাইয়ের মধ্যে ইনশাল্লাহ আপনাদের দ্বিতীয় মেধা তালিকার রেজাল্টটি কিন্তু প্রকাশ করবে এবং প্রথম মাইগ্রেশন রেজাল্টটি কিন্তু প্রকাশ করবে।